আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফেসবুক ডিলিট করা। কখনো কখনো আমাদের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট হয়ে যায়, তখন একটা দুইটা ফেসবুক ডিলিট করতে হয়, কিন্তু কিভাবে ডিলিট করব সেটা আমাদের জানা না থাকার কারণে অনেক ঝামেলা পোহাতে হয়। এই জন্য আজকে আপনাদের একদম সহজ একটি পদ্ধতিতে কীভাবে ফেসবুক ডিলিট করতে হয় সেটা আপনাদেরকে জানাই দেব। চলুন কীভাবে কাজ করতে হয় আমরা দেখে নিই। প্রথমে আপনার ফেসবুকের ডান পাশে, আপনার ফোনের ডান পাশে একদম উপরে দেখবেন আপনার ছবি দেওয়া আছে, সেখানে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি যাবেন। এটা আপনার ফোনের সেটিংস হলেও ফোনে যখন করবেন কোনো সমস্যা নেই, সে একই সেটিংস একদম একই জায়গায় আছে, আপনি শুধু কাজটা চালিয়ে যাবেন। তারপর সেটিংসে ট্যাপ করবেন, তারপর দেখবেন প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। এখানে দেখবেন see more in account center, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে অনেকগুলো অপশন আসবে, password and security, personal details, your information, permission. এখানে আমরা পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। তারপরে দেখুন এখানে অনেকগুলো সিস্টেম আসছে, যে contact information, birthday, identify confirmation. নিচে দেখুন এখানে লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এই ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করলে আমাদের দেখেন এখানে কি আসছে, একদম ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটেশন। ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটেশনে ক্লিক করলে দেখুন এই যে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা আসতেছে। তারপরে ট্যাপ করলাম, এখানে আপনার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। এখানে বলে রাখি, যদি আপনি ডিঅ্যাক্টিভ করেন আবার আপনার প্রয়োজন মতো এটা হচ্ছে আপনি অ্যাক্টিভ করতে পারেন, কিন্তু আপনি ডিলিট করলে এটা কিন্তু আর কখনো আপনি ফিরে পাবেন না, আপনার সমস্ত পার্সোনাল যা কিছু সব চিরতরে চলে যাবে। তবে এখানে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ডিলিটের আগে আপনার অ্যাকাউন্টের প্রয়োজনীয় ফাইল ডাউনলোড করে রাখতে পারেন। এবং এই আপনি এখানে একটা পলিসি আছে, আপনি যদি ডিলিট করেন, ডিলিট করার পরে আপনি হয়তো ত্রিশ দিনের ভিতরে যে আবার লগ ইন করেন সেটা আবার কিন্তু হচ্ছে ডিলিট হবে না, সেটা আবার আইডি রিকভার করবে। তো এখানে কন্টিনিউটা ক্লিক করলাম, তারপর আপনার ডিলিট করতে চাইলে শুধু কন্টিনিউটা ক্লিক করলাম, এখানে ডিলিট করতে চাচ্ছে না।